আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। আমরা জানি সুন্দরবন হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বন। তো এই সুন্দরবন মূলত পাঁচটি জেলার সমন্বয়ে গঠিত। এই পাঁচটি জেলা মনে রাখার জন্য আমরা একটা শর্টকাট টেকনিক ইউজ করব। এই শর্টকাট টেকনিকটি হচ্ছে সুন্দরবনের বাঘ সাঁতারে খুব পটু। আমি আবারও বলছি, এই শর্টকাট টেকনিকটা হচ্ছে সুন্দরবনের বাঘ সাঁতারে খুব পটু। তো ফার্স্ট অফ অল আসি আমরা সুন্দরবনে। এখানে আমরা সুন্দরবনটা টোটালি স্কিপ করব। এরপরে আসবো হচ্ছে আমরা বাঘে। এই বাঘে বাঘের বয়াকারে বাতে হচ্ছে বাগেরহাট। এরপরে আসবো আমরা হচ্ছে সাঁতারে। এই সাঁতারের দন্তেশ্বয় আকারের সাথে হচ্ছে সাতক্ষীরা। এরপরে আসবো আমরা হচ্ছে খুবে। এই খুবের ক্ষয় হুস্যুতে হচ্ছে খুলনা এবং বতে হচ্ছে বরগুনা। এরপর সবশেষে আসবো আমরা হচ্ছে পটুতে। এই পটুর পথে হচ্ছে পটুয়াখালী। এই যে সুন্দরবনের বাঘ সাঁতারে খুব পটু, এর মাধ্যমে আমরা সুন্দরবনের পাঁচটি জেলা খুব সহজে এবং খুব সুন্দরভাবে মনে রাখতে পারবো।